দেখুন বন্ধুরা, বন্যার পানিতে এই যে আমার পাশে দেখতে পাচ্ছেন আপনারা, একটি লাশ বাসতেছে পানিতে। মানে যে অবস্থা, মানুষের করুণ অবস্থা। একটা লোক মারা গেল, সে লোকের কবর দেওয়ার কোনো জায়গা নেই, কারণ ফেনী, নোয়াখালী, কুমিল্লা পুরো অঞ্চলে ধরতে গেলে পানি ভর্তি, পানি আছে, এক মাজা, এক হাঁটু, এক গলা পর্যন্ত, এক মাথা পর্যন্ত পানি আছে। তো মানুষের এই অসহায় সময় মানুষের পাশে থাকবেন এবং যারা এই লাশ পাবেন তারা নিজ দায়িত্বে ভালোভাবে তারা দাফন করবেন। অবশ্যই লাশের ভিতরে লেখা দেওয়া হয় সে আসলে মুসলিম নাকি হিন্দু, তার জন্য শনাক্ত করতে সহজ হয়। কারণ হিন্দুগত পদ্ধতি আলাদা আর মুসলমানগো দাফনের পদ্ধতি আলাদা। অবশ্যই মুসলমানগো দাফন দাফনের পদ্ধতি ভালো। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। আল্লাহ হাফেজ।